প্রিয় দর্শক, কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছেন। আজকে আমি চিকেন ফ্রাই করব, তার জন্য আমি এখানে হাড় ছাড়া কিছু মাংস নিয়েছি। মাংসগুলো ভালোভাবে ধুয়ে নিয়েছি। এখানে দিয়ে দেবো আদা ও রসুনের পেস্ট, পেঁয়াজ বাটা, কাঁচামরিচ বাটা, জিরা বাটা, তারপরে লবণ, হলুদ, ধনিয়া গুঁড়া, জিরা গুঁড়া, মরিচের গুঁড়া, এই সবগুলো হাফ চামচ করে দিয়ে তারপরে সামান্য একটু তেল দিয়ে একটু লেবুর রস দিয়ে আর সামান্য একটু সয়া সস দিয়ে ভালো করে মুরগির মাংসটা আমি হাত দিয়ে মিক্সড করে নিব। ভালোভাবে মিক্সড করা হয়ে গেলে এটা আমি 10 থেকে 15 মিনিটের মতো রেস্টে রেখে দিব। তারপরে আমি এখানে চালের গুঁড়ো নিয়েছি, এর ভিতরে চিকেন ফ্রাইগুলো ভালোভাবে মেখে তারপরে একটা প্লেটে উঠিয়ে নিব। এরপর কড়াইতে আমি তেল দিয়ে ভালোভাবে চিকেন ফ্রাইগুলো একে একে দিয়ে সবগুলো চিকেন ফ্রাই ভালোভাবে লাল লাল করে ভেজে নিব। দুই সাইড আমি সুন্দর করে লাল লাল করে ভেজে তারপরে এটা উঠিয়ে নিব। আপনারা অনেকে অনেকভাবেই চিকেন ফ্রাইটা করে খেয়েছেন, কিন্তু এইভাবে একবার চিকেন ফ্রাইটা করে খাবেন, খেতে কিন্তু দারুণ লাগে। চাইলে একবার ট্রাই করে দেখতে পারেন।